আমরা অনেক অনেক এনজয় করেছি, তোমরাও।
সমাপ্ত। हाँ, रेट पूछ पूछ के फिर अंदर जाएंगे, बाहर आने के बाद लेकर खाएंगे।
लेके जाएंगे।
টিকিট করা হয়ে গেছে ট্রেন। তোমার জন্যই লেট হয়েছে, চলে গেছে ট্রেন, নো প্রবলেম। সমুদ্রের মাছ।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে।
ফটো উঠে
ফটো না, আমার ব্লগ, আমি ব্লগ বানাই জানো।
হাই,
এটা আমার সুরদা, আর এদিকে আছে মা। বেবি ডল, হাই। কই জিরাম আমরা? ওই না, ওই কেন জিরাম?
Marina Beach. ওইখানে যাই আমরা। আজকে এই মরিনা বিচ।
গাড়ি আর বলে বুঝে দেখেন, গাড়ি গাড়ি আমরা অন্ত দেখুন, গাড়ি আর কই না গাড়ি।
গাড়ি চলে এসেছে, চলো গাড়িতে উঠা যাক। তো আমরা বিচে চলে এসেছি। এত রৌদ্র পড়েছে, গাড়ি থেকে নেমায় আমরা হেঁটে হেঁটে প্রথমে আমি ওনাকে বললাম যে আগে একটু ফল খেয়ে নেই, আমার অনেকটা গরম লাগছিল, তাই এদিকে আমরা প্রথমে ফল খেয়ে নিয়েছি, তারপরে আমরা হেঁটে হেঁটে এখন যাব।
মা বালু গরম না নি গো সুরদা? তুমি তো শু লাগাই লিছো, বাঁচি গেছো। ওই সুরদা তো শু লাগাই দিছে, বাঁচি গেছে। বালু গরম কি না না বুঝেন না মা, আর আমি বুঝি আর।
আমরা চলে এসেছি আর আমরা অনেক অনেক এনজয় করেছি, তোমরাও দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
চলো
মাম চলো যেতাম না, চলো গিয়া।
আমি নামতাম, তুমি যাইবাই? দেখো সাবধানে।
আমি
সুরদা যাও না, যাও মা। বেজান হয়েছে জল।
আর
মা কোথায় গেছো? মা মা ভয় পেয়ে আর নিচেই যাচ্ছে না।
মা ফুলার অবস্থা দেখো। মা যাও, তুমি ডরাই নাই। মার অবস্থা দেখো, ওনার অবস্থা দেখো, তাহলে জুতা উতা কি দেখো না। দীপা হইব দীপা লাভ দিও না, আমি ডরাই না, আমাদের যাও। ও মা ডাক দাও না, কই তো জিনি গেছে। এই দীপ, এদিকে যাও। সে সমাপ্ত। উনি কি করছে দেখো, লাগাও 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 লাগাও।
তো আমরা এখন এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি।
তুমি যে সাদা তাহলে আমার খুঁজে বাপ পাইতাই না।
এখান থেকে গিয়ে পার্কে যাব, দুইটা পার্ক আছে বের হয়ে।
না, যে বড় বেলুনের মতন হবে। মশলা পুরি খাওয়া গে মামি। আমরা এখন খাওয়ার জন্য বসেছি, এখানে অর্ডার দেওয়া হয়েছে মাছলি মাছলি।
ও উনি সাইডে দিও আর দো
ও সমুদ্রের মাছ। হ্যাঁ, এটা পার্ক নাকি তা?
চেন্নাই চিফ মিনিস্টার সমাধি।
তো আমরা ভিতরটা ঘুরে চলে এসেছি, এখন আরেকটা ওই সাইডে আছে সেম পার্কে, তো ওইটাতে এখন যাব। তো এখন মেইন রোডে চলে এসেছি, এখন আরেকটা ওই সামনে আছে, ওইটাতে এখন যাব।
ওটা ওটা
এই যে বড়ই সুরদা বলেছে তাই আমি দেখিয়ে দিলাম। মা
মন্দির মুখ যেতে তোমার
ফুডের দোকান এটা, এটা আমাদের ফুডের দোকান।
এই দেখো সব ফল কেটে কেটে রেখেছে। আমরা
কেটে কেটে রেখে
পাকা পাকা, আ পাকা পাকা।
भैया कितना है भैया?
ये देखो, लेकिन हम लोग पूछेगा खाएगा नहीं,
যা বাইরে পরে লো আইব।
हम लोग रेट पूछेगा अभी,
हाँ, रेट पूछ पूछ के फिर अंदर जाएंगे, बाहर आने के बाद लेकर खाएंगे।
लेके जाएंगे, ट्रेन में बैठ के खाएंगे।
नहीं नहीं, ट्रेन पर बैठ के नहीं, पैदल पैदल चलते हुए खाएंगे।
ये गाजर काटा है
ए गाजर सुरदा সো ফানি। এই যে এখন এটাতে যাব, কি সুন্দর বাতাস আসছে,
খাওয়ার মতো।
হাওয়ার মতো না, হাওয়াই তো বাতাস। এই যে কত বড় বেলুন দেখো, এত বড় বেলুন হয়তো আপনারা দেখেননি কখনো।
বাদাম বাদাম সিদ্ধ,
এই যে বাদাম সিদ্ধ,
গাজর কাটা,
চানা ভাজা,
চানা ভাজা, চানা ভাজা।
গাজর কাটা।
এই দেখো দুই নম্বর পার্কটাতে চলে আসলাম। জল কোথায়? জল কি বললে?
এটার মধ্যে কোনো জাতীয় সিমেন্ট সিমেন্ট
সমুদ্রের জল।
তাই তাই সব।
ওইদিকে মা মাকে ফটো উঠানো চলছে।
হাই,
এখন কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন চলে যাচ্ছি, আমাদের কাজ হয়ে গেছে, ঘোরা শেষ শেষ, এখন আমরা চলে যাচ্ছি রুমে।
আমাদের ঘোরা কমপ্লিট,
বাই।
বাই।
আমাদের ঘোরা কমপ্লিট। আর আমি বের হয়েই আমি প্রথমেই তরমুজটা নিয়ে নিয়েছি, আর উনি এদিকে পপকর্ন নিচ্ছে। আর এদিকে আমরা অটোতে উঠে পড়লাম, উঠে এখন স্টেশনে যাব।
আমরা এখন স্টেশনে চলে আসলাম। টিকিট করা হয়ে গেছে, ট্রেনের জন্য অপেক্ষা করছি আমরা বসে বসে। তোমার জন্যই লেট হয়েছে, চলে গেছে ট্রেন, নো প্রবলেম। টিকিট হয়ে গেছে, নাও। তোমার জন্য করা হয়নি,
ঠিক আছে।
তোমার জন্য করা হয়নি।
ট্রেনে উঠে পড়েছি, চলো ঘরে গিয়ে কথা হচ্ছে।
এখন ঘরে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, এখন রান্না বসিয়েছি। হাই বন্ধুরা, তো স্নান টান করে এখন রান্না করে এসে রান্না বসিয়েছি। আর এখন বাজে নয়টা নয়টা পনেরো। তো এখন আর কন্টিনিউ করবো না, ব্লগটা এখানেই শেষ করবো। আর দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে বাই, টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।